সুপ্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আমি আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আপনারা জানেন, বর্তমান সময়ে চাকরি পাওয়া কিন্তু একটি কঠিন বিষয়, আবার একেবারেই সহজ বিষয়। দুই কথাটাই কিন্তু সত্য। তবে এর জন্য যেটি প্রয়োজন সেটি হচ্ছে আত্মপ্রত্যয়, অর্থাৎ আপনাকে চেষ্টা করতে হবে এবং মনের মধ্যে যে একটি শক্তি সেটাকে উন্মোচিত করতে হবে। আপনাকে এমনভাবে প্রস্তুতি নিতে হবে এবং মনের মধ্যে কনফিডেন্সটি রাখতে হবে যাতে এই প্রত্যয় আপনার ভেতর থাকে যে আপনি চাকরি পাবেন এবং পরীক্ষায় কৃতকার্য হবেন। আপনি যতক্ষণ না পর্যন্ত সেলফ কনফিডেন্স অর্জন করতে পারছেন ততক্ষণ পর্যন্ত আপনি একটি ভালো চাকরি বা ভালো পরীক্ষার আশা কিন্তু করতে পারবেন না। আর যে বিষয়টি সবসময় ঘটে থাকে সেটি হলো, আমরা সারা বছর অনেক কিছুই পড়ি, কিন্তু যখন পরীক্ষা কাছে আসে তার ঠিক পাঁচ থেকে সাত দিন আগে যেটি ঘটে যে আমরা অনেক কিছু ভুলে যাই। অনেক চেষ্টার পরেও আমরা কিন্তু আগের অনেক কিছু শেখা বিষয়গুলি কিন্তু মনে রাখতে পারছি না, এরকমটা কিন্তু অনুভব করি এবং আমরা হতাশ হই যে আসলেই কি আমি পরীক্ষায় পারবো না। আসলে এই হতাশ হওয়ার কোনো প্রশ্নই আসে না। যারা পড়াশোনা করে সকলেই এই বিষয়টি কিন্তু তারা অনুভব করে যে এই পরীক্ষার আগে কিন্তু মাথা থেকে এরকমটা ভুলে যায়, এরকমটা সবার ক্ষেত্রেই ঘটে। এতে ভয় পাওয়ার কিছু নেই এবং যদি এমনটি ঘটে তাহলে আরও আপনাকে মনে করতে হবে যে আপনি এখনও সঠিক পথেই আছেন। আর পরীক্ষায় আপনি যদি বেশি নাম্বার পেতে চান এবং অন্যদের থেকে এগিয়ে থাকতে চান, তাহলে যে বিষয়টি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটি হলো আপনাকে একটি নোট বানাতে হবে। এবং পড়ার সময় যদি আপনি প্রিলিমিনারি আপনি এই প্রিপারেশন নেন প্রিলিমিনারির জন্য, তাহলে একটি বিষয় আপনাকে মনে রাখতে হবে, সেটি হলো যখন আপনি যে বই থেকে পড়ছেন যেগুলি আপনার কম মনে থাকে এবং যে বিষয়গুলি আপনার একেবারেই অনেকবার চেষ্টা করার পরেও মনে থাকে না, সেগুলিতে কোনো একটি কলম ব্যবহার করবেন, আলাদা কলম, যেমন সেটা হতে পারে রেড কালারের অথবা ব্লু কালারের, যে কোনো একটি কালারের আপনি পেন দিয়ে সেগুলোকে মার্ক করে নেবেন এবং পরীক্ষার আগে আগে ওই মার্ক করা প্রশ্নগুলি যদি সম্ভব হয় তাহলে সেগুলি একবার দেখে যাবেন এবং পরীক্ষার পাঁচ দিন বা সাত দিন আগে থেকে সবসময় চেষ্টা করবেন যে ওই মার্ক করা প্রশ্নগুলি যাতে যতটা সম্ভব রিভিশন দেওয়া যায়।
আরেকটি বিষয় কিন্তু প্রচলন আছে আমাদের মধ্যে, আমরা সবাই যে জব সলিউশন যে বইটি রয়েছে, বিভিন্ন সালের প্রশ্ন থাকে বিসিএস সহ, সেখানে নন ক্যাডার অথবা দ্বিতীয় শ্রেণীর নানান ধরনের চাকরির সেখানে প্রশ্ন থাকে, তৃতীয় শ্রেণীর থাকে, চতুর্থ শ্রেণীরও সেখানে প্রশ্নগুলো কিন্তু সংবলিত থাকে এবং এগুলির উত্তর দেওয়া থাকে। আমরা এগুলো চেষ্টা করি, কিন্তু যেটি ঘটে আমরা হয়তো দেখা যাচ্ছে যে প্রথম থেকে একশো বা দুইশো পৃষ্ঠা আমরা পড়লাম, এরপরে যখন আমরা নতুন পৃষ্ঠাগুলি পড়ব তখন অনেকটাই এই আগের প্রশ্নের সাথে কিন্তু মিলে যায়। এবং এখানে আরেকটি বিষয় ঘটে যে আমরা আগে যেগুলি পড়েছি সেগুলির কিন্তু বেশিরভাগই আমরা মনে করতে পারি না। এর জন্য আমরা যেটা করব, যখন আমরা পড়ব প্রথমবার তখন পড়েই যাব, দ্বিতীয়বারে যখন আমরা রিভিশন দেব তখন আমরা চেষ্টা করব যে প্রশ্নগুলির উত্তর আমাদের মনে থাকে না, অর্থাৎ আমরা ভুলে যাচ্ছি, সেই প্রশ্নগুলিতে আমরা ভিন্ন রকমের কালির কলম দিয়ে মার্ক করে রাখব এবং যখন আমরা সময় পাব তখন শুধু মার্ক করা প্রশ্নগুলি পড়ব। তাহলে আমাদের যেটি ঘটবে সেটি হলো, আমরা যেখানে একশোটি প্রশ্ন সলভ করতে বা পড়তে আমাদের সময় লাগতো ধরে নিলাম দশ মিনিট, আর এভাবে মার্ক করা প্রশ্নের সংখ্যা খুব কম হবে, ধরুন সেটি হতে পারে আটটি বা দশটি, আর এই দশটি প্রশ্ন পড়তে তো সময়ই লাগবে না, খুব কম সময় লাগবে। তাহলে আমরা দেখতে পাবো যে আপনি এই এক থেকে দুইশো পৃষ্ঠা বা একশো পৃষ্ঠা রিভিশন দিতে পারছেন মাত্র কয়েক ঘন্টার মধ্যে। এটি আপনার জন্য কিন্তু একটি ভালো একটি কৌশল কিন্তু হতে পারে। কাজেই আপনি যখন কোনো বই থেকে পড়বেন, সেটা যে বই হোক না কেন, জব সলিউশন জাতীয় যে কোনো ধরনের বই হোক না কেন, যখন আপনি পড়বেন তখন তো প্রথমবার তো বুঝে বুঝে পড়বেন এবং পড়ার সময় সেটা একেবারে অর্থসহ, অর্থাৎ যেমন যদি আপনি ম্যাথে যান সেটি অবশ্যই নিজে হাতে কলমে সলভ করার চেষ্টা করবেন এবং যদি জানা থাকে তারপরে সেটাকে হয়তো স্কিপ করলেন, এভাবে অগ্রসর হতে হবে। বাংলা ইংরেজির ক্ষেত্রে এমনটা করতে হবে। আর যখন আপনি দেখলেন যে অনেকগুলোই পারছেন এবং হাতে গোনা কয়েকটি পারছেন না, সেগুলো তো অবশ্যই আপনি ভিন্ন রঙের কালি দিয়ে, কালি দিয়ে কিন্তু মার্ক করতে হবে। আপনি যদি মার্ক না করেন তাহলে কিন্তু পরীক্ষায় ভালো কিছু করতে পারবেন না। এটা এমন একটি কৌশল, যারা জীবনে কৃতকার্য হয়েছে সবাই কিন্তু এই যে এই ট্রিকটা কিন্তু তারা ফলো করেছে এবং এটার ফলাফল কিন্তু সুদূর প্রসারী। অবশ্যই এই কথাটি শুনবেন।